রাধে রাধে বন্ধুরা, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। কড়াই গরম এসে তেল দিব। আজকে লাউয়ের আগা রেসিপি দেখাবো। তেলটা গরম হয়ে গেছে, আর তিনটা মতন শুকনো লঙ্কা ভেজে নিব, লাল লাল করে ভাজবো। এই গরমের মধ্যে লাউয়ের আগাটা খেলে অনেক ভালো লাগে, ঠান্ডা হয় পেটে। এভাবে বানিয়ে খেলে তো আরও দুর্দান্ত লাগে। লাল লাল হয়ে গেছে, একটু নামাই নিব ওখানে। রাঁধুনি সম্বার দিব আর একটু সর্ষা সম্বার দিব। লাউয়ের ডুগাগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আলুও ছোটো ছোটো কেটে নিয়েছি, এটা ঢেলে দিব। 1 মিনিট মতন লাড়াচাড়া করে এখন লাউ ছোটো ছোটো করে কেটে রেখেছি, লাউটা এখন ঢেলে দিব। সাথে নুন দিব আর হলুদ দিব। ভালো করে লাড়াচাড়া করবো। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, রাঁধুনির গন্ধটা একটা খুব সুন্দর লাগে, খেতে যেমন ভালো গন্ধটাও খুব ভালো। লাউয়ের থেকে এমনি জল বেড়ে যায়, এই জন্য 2 মিনিট মতন ঢেকে রাখবো। এখন মরিচগুলো ভেজে রেখেছি, শুকনো লঙ্কাগুলো, এগুলো হাতে গুঁড়ো গুঁড়ো করে নিব। পরে গিয়ে ড্যাম হয়ে যাবে, এখন একটু গুঁড়ো গুঁড়ো করে নিব। এভাবে গুঁড়ো গুঁড়ো করে নিব। এখন উঠাই দেখব, এখনও জল আছে, বেরিয়েছে লাউয়ের থেকে। ভিন্ন করে জল দিতে হয় না, লাউয়ের থেকে জল বেরিয়ে যায়। এখন লাউয়ের পাতাটা মিহি করে কেটে রেখেছি, ওটাকে নিমক মেখে রেখেছি। নিমক মেখে রাখলে মানে ধকাটা চলে যায়, লাউয়ের পাতা ধকাটা। এখন ঢেলে দেবো এটা। নিমক মেখে ভালো করে চিপে জলটা ফেলে তারপর এই রেসিপিতে ঢেলতে হয়। সব সিদ্ধ হয়ে গেছে।
আলু ডুগা সব সিদ্ধ হয়ে গেছে। ভেজে ভেজে রাখা শুকনো লঙ্কাগুলো এখন ঢেলে দিব। তোমরা যেরকম ঝাল খাও ওরকম দিতে পারো। আমরা একটু ঝাল কম খাই বলে ঝাল কম দিয়েছি, তাই বলে তোমরা ঝাল খেলে ঝাল দিতে পারো। এখন চালের গুঁড়ো গুলিয়ে রেখেছি জলের সাথে, এটা ঢেলে দিব। হয়ে গেছে, এখন আঠা আঠা ভাব এসে বসছে। আমরা তো এটাকে লাপাতা ঝুল বলি, তোমরা কি বলো জানি না, লাপাতা ঝুল বলি। এখন স্বাদ অনুসারে একটু চিনি দিয়ে দিব। চিনি দিয়ে একটু লাড়াচাড়া করবো। হয়ে গেছে, নামাবো।